রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন সতেরো বছর হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই অন্ধকারাচ্ছন্ন জমানা থেকে অন্ধকারাচ্ছন্ন এই পরিবেশকে আলোর পথে নিয়ে আসতে হলে কি করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতে লাগলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আলোর পথ দেখানোর জন্য যুবকদেরকে নিয়ে মেহনত করার জন্য তার মধ্যে একটা আগ্রহ পয়দা হয়েছে। যুবকদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শান্তির সংগঠন করলেন, হিলফুল ফুজুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে সংঘবদ্ধ করে তাদেরকে হেদায়েতের বাণী শোনাইতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবুয়তের পরেই যে ইসলামের খেদমত করেছেন সেটা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন কত বছর, কত বছরে জানেন? নবুয়ত প্রাপ্ত হয়েছেন কত বছরে? চল্লিশ বছরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি বছর বয়স, এখানে কত বছর? তেইশ বছর। এই তেইশ বছরের করণীয় বর্জনীয় এগুলা মানবো নাকি তার আগে যেগুলো করছে সেগুলো মানবো? আগে পরে সবগুলো মানতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শেষের তেইশ বছর যা করেছেন সেগুলা মানলেই শুধু হবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চল্লিশ বছর আগেও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের বহু খেদমত করেছেন। নবুয়তের আগেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য যে কল্যাণ রেখেছেন সেটা বাদ দেওয়ার মতো নয়, সেটাও ইসলামের একটি অংশ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে সংঘবদ্ধ করে তাদের উপর মেহনত করতেছেন, কিভাবে তাদেরকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে নিয়ে আসা যায়, অন্যায় থেকে কিভাবে তাদেরকে ফিরানো যায়, এভাবে তাদের উপরে মেহনত করতেছেন। কিন্তু সাড়া তেমন পাচ্ছে না, সাড়া কেমন পাচ্ছে না। তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এদেরকে অন্ধকার থেকে আলোর পথে ফিরাইবেন, এর তো কোনো, এখন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো নীতিমালা নাই, কোনো সংবিধান নাই। আছে? কোন সংবিধানের ভিত্তিতে, কোন নীতিমালার ভিত্তিতে ওই অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসবে, ওই কাজ থেকে এই কাজে ফিরে আসবে, কোনো তো কিছুই ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান পেরেশান। পঁচিশ বছর বয়সে বিবাহ করলেন। তারপরে নবুয়তের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় মগ্ন হয়ে হঠাৎ স্বপ্ন দেখলেন তিনি একা একা ইবাদত করাটাকে পছন্দ করতেছেন। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন মক্কার দূরে সবচেয়ে বড় উঁচা পাহাড়, হেরা গুহা বলা হয়, হেরা পর্বতের গুহার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে গেছে।
এখন যারা হজে গিয়েছেন বা ভ্রমণে গিয়েছেন তাদের থেকে যেটা শোনা যায় যে হেরা গুহায় ওঠার জন্য সৌদি সরকার এটা অত্যাধুনিকভাবে অনেক উন্নত করেছেন যাতে মানুষ সহজে উঠতে পারে। কিন্তু এখন না সৌদি সরকার এটাকে সংস্কার করেছেন। চোদ্দশো বছর আগে এটা কোন সংস্কার হয়েছিল? অনেক উঁচা পাহাড়, পাথরের পাহাড়, ধারালো পাহাড় ছিল। এখনো এটাকে সংস্কার করার পরে যুবকরা ছাড়া বৃদ্ধরা উঠতে পারে না। তখনকার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উঠেছেন? যাই হোক, অনেক কষ্ট করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উঠলেন। উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দী করতেছেন, আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। এক বছর, দুই বছর, এভাবে বহু বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করেছেন। আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন ঘর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খানা পৌঁছায় দিতেন। দেখেন, যেখানে একজন সবল পুরুষ মানুষ উঠতে হেরা গুহায় কত কষ্ট হয়ে যায়, সেখানে একজন মহিলা, বৃদ্ধ মহিলা প্রতিনিয়ত ঘর থেকে খানা পাক করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৌঁছায় দিতেন। দিনের জন্য মা খাদিজা কত কষ্ট করেছে। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দুনিয়ার মানুষগুলাকে নিয়ে দিনের পর দিন, রাতের পর রাত গুহার মধ্যে অবস্থান করতেছেন আর মানুষকে নিয়ে চিন্তা করতেছেন। এমন একটি মুহূর্তে হঠাৎ করে কে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে গেছে। এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলতেছেন, ইকরা, পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা বিকারি, আমি তো পড়তে জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই আগন্ত ব্যক্তি বুকের মধ্যে ধরে জোরে চাপ দিলেন, পড়া পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে পারি না। আবার চাপ দিলেন, চাপ থেকে বুক থেকে ছেড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, পড়ো। বলে আমি পড়তে জানি না। আবারও এমন জোরে চাপ দিলেন, চাপ দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইকরা, পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অটোমেটিক ভাবে বলতে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অটোমেটিক ভাবে বলতে লাগলেন। কে আসছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভয় পেয়ে গেছেন। এইদিকে গেলে অনেক লম্বা চড়া সময় দরকার। ওইদিন যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছিলেন। তার পরিচয় কি? তার পরিচয় হচ্ছে তিনি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন তাই নয়, বরং তার পূর্বে যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন সকলের কাছে যে ফেরেশতা আগমন করেছেন তার নাম কি? জিবরাইল আলাইহিস সালাম। আর জিবরাইল আলাইহিস সালাম যা কিছু নিয়ে আসছেন, যে বিষয়টা নিয়ে আসছেন সেই বিষয়টা কি? আমি যখন তেলাওয়াত করলাম এটা কোন বইয়ের পড়া? কোন বইয়ের পড়া? তার মানে এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন? সর্বপ্রথম ইকরা, পড়ো, পড়ালেখার কথা বলেছেন। ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, কি পড়বে? তোমার রবের নামের পড়ো। রবের নামের পড়ার কথা আল্লাহ তাআলা সর্বপ্রথম নাযিল করে দিয়েছেন। রাসূল শুধু তাদেরকে হাওয়াই কথা দিয়া যুবকদেরকে একত্রিত করে বুঝাইলে হবে না। এই যে নেন, আপনাকে সংবিধান দিলাম, কি দিলাম? এই যে আপনাকে একটা সংবিধান দিলাম, একটা নীতিমালা দিলাম, এই সংবিধান আর এই নীতিমালাকে কেন্দ্র করে এই আপনি যে যুব সমাজকে প্রবুদ্ধ করেছেন, এদের এটার আলোকে তাদেরকে তাদের উপরে মেহনত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইতিপূর্বে কোনো সংবিধান ছিল না, ইতিপূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো নীতিমালা ছিল না, যে নীতিমালার আলোকে যুব সমাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের প্রতি দাওয়াত করবেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছর হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সংবিধান দিলেন, নীতিমালা দিলেন, শরীয়ত দিলেন, সব কিছু দিলেন। এখন তো আর দ্বীনের কোনো কমতি নাই, আছে? যখন এই যে জিনিসের প্রয়োজন হয় সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করে দেন। দেখে না, যেখানে যে সমস্যা হয় সে সমস্যার সমাধান নিয়ে আল্লাহ তাআলা কোরআন নাযিল করে দেন। যেখানে যা কিছু প্রয়োজন তার সমাধান নিয়ে আল্লাহ তাআলা কোরআনে আয়াত সূরা নাযিল করে দেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছে সর্বোত্তম জাতি, তোমাদেরকে অবতীর্ণ করা হয়েছে, বাহির করা হয়েছে মানুষের কল্যাণে। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে এবং আল্লাহর উপরে ঈমান আনয়ন করবে।
কার কথা? আল্লাহর কথা। বলবে কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছে সর্বোত্তম জাতি। ইতিপূর্বে আরো বহু জাতি আসছে কি আসছে না? অনেক জাতি, বহু জাতি আসছিল না এই পৃথিবীতে। তোমরা হচ্ছে সর্বোত্তম জাতি। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে, বিরত রাখবে। ইতিপূর্বে যত নবী রাসূল আসছে, সব সকল নবী রাসূল তারা শুধু সৎ কাজের আদেশ করতেন, অসৎ কাজ থেকে বিরত রাখতেন। দিনে দাওয়াত দেওয়া, দাওয়াতের মিশন পূর্বেকার নবীদের দায়িত্ব ছিল, উম্মতের দায়িত্ব ছিল না। যার কারণে নবীরা শুধু তার উম্মতদেরকে দ্বীনের প্রতি ডাকতেন, সৎ কাজের আদেশ দিতেন, অসৎ কাজের নিষেধ করতেন। অন্য নবীদের উম্মতের দায়িত্ব ছিল না। কিন্তু আমার আপনার নবীর বেলায় এসে কি বললেন? নবী শুধু দ্বীনের দাওয়াত দিয়েছেন না, উম্মতেরও দিয়েছেন। উম্মতেরও দিয়েছে কি দিয়ে নাই? বলছে তোমরা হলো উত্তম জাতি, তোমাদেরকে নাযিল করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণে। কার কল্যাণে? মানুষের কল্যাণে। কেন? তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনবে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন নামক সংবিধান পেলেন, এবার দ্বীনের প্রতি দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের একাত্মবাদের দাওয়াত দেওয়া শুরু করলেন, রিসালাতের দাওয়াত দেওয়া শুরু করলেন। যখন দাওয়াতি কাজ করতে লাগলেন, সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াত যারা করেছেন তারাই হচ্ছেন যুব সমাজ। তারা কি? যুব সমাজ। যে যুবকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতেরো বছর থেকে মেহনত করতেছে, তাদের যাদেরকে নিয়ে এই নওজোয়ান যুবকরা আরো এক এক করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াত কবুল করতে লাগলেন। সর্বপ্রথম যিনি দাওয়াত, দ্বীনের দাওয়াত গ্রহণ করেছেন তার নাম কি আপনারা বলতে পারেন? হ্যাঁ, বলতে পারেন? সর্বপ্রথম যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছেন তার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ঈমান এনেছেন। তারপরে আস্তে আস্তে করে এক এক করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াত গ্রহণ করতেছেন। এক এক করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত গ্রহণ করলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত গ্রহণ করলেন, সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত গ্রহণ করলেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত গ্রহণ করলেন। এগুলো সবগুলো যুবক, এগুলো কি টাটকা টাটকা যুবক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান গ্রহণ করেছেন তখন তার বয়স হচ্ছে ছত্রিশ থেকে সাতত্রিশ বছর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তার বয়স হচ্ছে ছাব্বিশ বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন তখন তার বয়স হচ্ছে আট বছর। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বীনের দাওয়াত গ্রহণ করলেন তখন তার বয়স হচ্ছে সতেরো বছর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন তখন তার বয়স হচ্ছে বিশ বছর। এভাবে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বীনের দাওয়াত গ্রহণ করেছেন তখন তার বয়স হচ্ছে বিশ বছর। এবার বলেন বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে যে মানুষগুলা, এরা কি যুবক না বৃদ্ধ? যুবক না বৃদ্ধ বলেন? সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াত যারা গ্রহণ করেছেন তারা হচ্ছেন টকবগে যুবক। আর এই যুবককে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আগাইতে লাগলেন। সামনে যখন আগাইলেন, যে যুবকরা প্রথম ইসলাম গ্রহণ করেছেন সেই যুবকরাই যখন ইসলামের পথে কোনো বাধা এসেছে হুঙ্কার দিয়ে দাঁড়ায় গেছেন যারা, তারা কারা? যারা ইসলামের পথে কোনো বাধা এসেছে সর্বপ্রথম যারা দাঁড়ায় গেছে তারাও ছিল যুবক। ইসলাম যারা গ্রহণ সর্বপ্রথম করেছেন তারা ছিল যুবক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যাদের উপরে মেহনত করেছেন তারা ছিল যুবক। তারপরে যারা ইসলামের বড় বড় খেদমত করেছেন, ইসলামের পদে পদে যারা, যাদের কারণে, যাদের মাধ্যমে দাওয়াতি কাজ বেশি হয়েছে তারা হচ্ছে যুবক। যারা ইসলামের পথে কোনো বাধা এসেছে সঙ্গে সঙ্গে সে বাধাকে রুখে দাঁড়াইছে তারা ছিল যুবক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তার বয়স কত? কত বললাম? ছাব্বিশ বছর। ছাব্বিশ বছর বয়সে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ঈমান আনলেন। কোন প্রেক্ষিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনছেন? লম্বা ইতিহাস বলতে গেলে মূল আলোচনা হারাই ফেলবো। আবু জাহেল তাদের বড় মজলিসের মধ্যে একটি ঘোষণা করে দিয়েছেন যে মুহাম্মাদের কল্লা এনে দিতে পারবে তাদেরকে মক্কার তেজি একশত উট উপহার দেওয়া হবে। কত? একশো উট উপহার দেওয়া হবে যে মুহাম্মদের কল্যাণে দিতে পারবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে, বীর পুরুষ, ছাব্বিশ বছর বয়স, আমি পারবো, কি সাহসী নেতা, দাঁড়াইছে একে একশো বাইর হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্লা আনছে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে নিয়ে আসছে? আবু জাহেলের কাছে রাসূলের কল্লা এনেছিল না সশরীরে নিয়ে এসেছিল? সশরীরে নিয়ে এসেছিল, কল্লা আনে নাই। জীবিত এনেছিল না মৃত এনেছিল? আবু জাহেল চেয়েছিল মৃত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত নিয়ে আসছে। হ্যাঁ, গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য, কিন্তু আল্লাহর মহিমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীরা সাহাবায়ে কেরাম গোপনে গোপনে নামাজ পড়তেছে। কি নির্জনে নির্জনে ঘরের কোনায় অন্ধকারে চুপে চুপে নামাজ আদায় করে, চুপে চুপে গোপনে গোপনে গিয়ে কি করে দাওয়াত দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাসনা আলাল হক ইয়া রাসূলুল্লাহ, আমরা কি হকের পক্ষে নই? ইয়া রাসূলুল্লাহ, কাকে বলতেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, আলাসনা আলাল হক ইয়া রাসূলুল্লাহ, আমরা কি হকের পথে নই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা, হ্যাঁ অবশ্যই আমরা হকের পথে আছি। ইয়া রাসূলুল্লাহ, যদি হকের পথে থাকে তাহলে গোপনে কি আবার? ইয়া রাসূলুল্লাহ, ওমর আছে, গোপনে আর চলবে না। কি ওমর আছে, গোপনে আর চলবে না। ওমর যা করে সব প্রকাশ্যে করে। কিভাবে করে? প্রকাশ্যে করে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে পারমিশন দেন, আমি একটা মিছিল নিয়ে বাইর হয়ে যাই। কি নিয়ে বাইর হয়ে যায়? মিছিল নিয়ে বাইর হয়ে যায়। মিছিল কি একা একা করে না সংঘবদ্ধ ভাবে করে? একা একা করে নাকি দল বেঁধে করে? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ভাই যারা আছে, আপনার সাহাবায়ে কেরাম যারা আছে, তাদেরকে আমার সাথে দেন, আমি একটা মিছিল বাইর করে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেন, ঠিক আছে ওমর তুমি পারবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় সাহস। রাসূল সাল্লাল্লাহু আগে থেকে দোয়া করছে, আল্লাহ দুইজনের নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস দোয়া করছেন, আবু জাহাল আর ওমর, আল্লাহ এই দুজনের থেকে একজনকে হলে তুমি হেদায়েত নসিব করো। আল্লাহ তাআলা ওমরের ভাগ্যে হেদায়েত নসিব করেছেন, আবু জাহেলের ভাগ্যে হেদায়েত নসিব করে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা।
কেরামদেরকে নিয়ে হুজরা থেকে বাইর হয়ে গেলেন। খোলা ময়দানে গিয়া এক পাশে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপর পাশে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকবীরের জোরে জোরে জবাব দিলেন, নারে তাকবীর। ডরাই গেছে, হুজুর কি শুরু করছে? আরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিছে, নারে তাকবীর, আল্লাহু আকবার। এভাবে যখন নারে তাকবীরের ধ্বনি যখন কম্পিত হইতেছে, আবু জাহেল থরথর হয়ে উঠছে। কি ব্যাপার? চতুর্দিক থেকে আবু জাহেল সৈন্যরা বাইরে আসছে, কি ব্যাপার এত আওয়াজ কোত্থেকে আসে? বাইরে আসছে, এসে দেখতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, আরো অনেক মানুষ আছে তাদের সাথে। ওই লোকেরা গিয়া আবু জাহেলকে বলছে, এ সর্দার, কাম তো শেষ। ওই কি, যে ওমর আমাদের সাথে বসে মিটিং করতো, সে ওমর আজকে মুহাম্মদের দলে। কার দলে? মুহাম্মদের দলে। কি করা যায়? সবাই তো তাদেরকে আক্রমণ করার দরকার আছে না? আবু জাহেল বলতে, খবরদার, তোমরা সামনে যাইও না। কি বলতেছে নেতা কর্মীদেরকে বলতেছে কি, খবরদার সামনে যাইও না, খবরদার যারা নিজের স্ত্রীকে বিধবা করতে মনে চায়, যার সন্তানকে এতিম করতে মনে চায়, পরিবারকে নিঃস্ব বানাইতে চায়, তারা যাইতে পারবে, তারা ছাড়া কেউ যাতে সামনের দিকে অগ্রসর না হয়। এই কথা যখন নেতা বলে, কর্মীদেরকে আর হোশ আছে? কর্মীদের আর হোশ আছে? ওমরের সামনে দাঁড়ানোর ক্ষমতা আবু জাহেলেরও নাই, ভয় পেয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংঘবদ্ধভাবে সবাইকে নিয়ে কাবা ঘরের সামনে গেছেন, গিয়ে প্রকাশ্যে দিবালোকে সাহাবায়ে কেরামকে নিয়ে নামাজ আদায় করে বলছেন সুবহানাল্লাহ। সেদিন থেকে প্রকাশ্যে দিনে দাওয়াত কে করেছেন? যুবকরা না বৃদ্ধরা? যুবকরা না বৃদ্ধরা? যুবকরা। যুবকদেরকে দিয়ে যে কাজ হবে, বৃদ্ধদেরকে দিয়ে সে কাজ হবে না। বৃদ্ধরা আবার রাগ করিয়েন না, আপনার সেই যৌবনকাল পার হয়ে আসছে, ঠিক আছে না? বৃদ্ধরা নারাজ হওয়ার সুযোগ নাই। তো বৃদ্ধরা তো বলে বেহেশত যাবে না, বলে বৃদ্ধরা, এক হুজুর ওয়াজ করতেছে, কয় বৃদ্ধ কোন বুড়া মানুষ বেহেশতে যাবে না, একেবারে মুখটা কালা করে বসে আছে। কিন্তু হুজুর কি বলে, আমরা বলি বেহেশতে যাবো না। তাই যদি করতে পারে না, জামাতে ছাড়া নামাজ পড়ি না, তার হুজুরকে আমরা বলে বেহেশতে যাবো না। বেহেশতে সবাই যাবে, কিন্তু কেউ বৃদ্ধ অবস্থায় যাবে না, সব টকবকে যুবক হয়েই তারা বেহেশতে যাবে। এ ষাট বছর সত্তর বছরের তখন থাকবেন, তখন তিরিশ বছরের যুবক হয়ে যাবে। কিন্তু তো যাই হোক, বৃদ্ধ যারা তারা নৈরাশ হওয়ার কিছু নাই, তাদের যুবক বয়স তো আপনি কেটে আসছেন। এখন যারা আছে, যে সমস্ত যুবকরা আছে, তাদেরকে সহযোগিতা করা যাবে না? যাবে না? এখন যারা যুবক আছে তাদের জন্য সুযোগ আছে, আর যারা বৃদ্ধ হয়ে গেছে তারা তো সেই যৌবনকাল ফিরে এসেছে, নিজের সন্তান এখনো যুবক আছে, ভাই যুবক আছে, তাদের কাজে সহযোগিতা করার দরকার আছে না নাই? তো ইসলামে যুবকদের মর্যাদা অনেক বেশি, যুবকদের মর্যাদা অনেক বেশি। যুবকদের দ্বারা সমাজের খেদমত হয়েছে সবচেয়ে বেশি, যুবকদের দ্বারা ইসলামের খেদমত হয়েছে সবচেয়ে বেশি, যুবক যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মানুষ যখন ইয়া নফসি ইয়া নফসি করবে, সূর্য যখন মাথার এক বিগত উপরে চলে আসবে, জমিন তামার মতো হয়ে যাবে, মানুষগুলা হাই হুতাশ করতে থাকবে, টকবক টকবক করতে থাকবে, রক্ত ফুজে মানুষ হাবুডুবু খাইতে থাকবে, কোনো ছায়া থাকবে না। এমন সময় সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া পাবেন। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া ছায়া থাকবেন। বর্তমানে কেউ রোদ্রে কাজ করে আর কেউ এসি রুমে বসে বসে সময় কাটায়, কাটে কাটায় না? কেউ প্রখর রোদে জমিনের মধ্যে কাজ করে আর কেউ এসি রুমে বসে বসে বিশ্রাম করে। ঠিক এত ভয়াবহ অবস্থার মধ্যে সাত শ্রেণীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে অবস্থান করবেন। বলেন সুবহানাল্লাহ। ওই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যুবক, যারা যৌবন কাল ইবাদতের মধ্যে কাটিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা এক পা সামনে অগ্রসর করতে পারবে না। কয় পা? বলছে এক পা পর্যন্ত সামনে অগ্রসর হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের জবাব দিতে না পারবে। তার মধ্যে এক নম্বর প্রশ্ন, তুমি তোমার জীবনকে কিভাবে অতিবাহিত করেছ? দুই নম্বর প্রশ্ন, তুমি তোমার যৌবন কাল কিভাবে ব্যয় করেছ? কোন কাল? কোন কাল? যৌবন কাল। জীবন সম্পর্কে সবাইকে প্রশ্ন করবে, তার মধ্যে আবার খুশুসি ভাবে প্রশ্ন, তুমি তোমার যৌবন কালটা কোন কাজে ব্যয় করছো, কোন কাজে কোন পথে আয় করেছো, কিভাবে আয় করেছো, কিভাবে ব্যয় করেছো, যা শিখেছো তদ অনুযায়ী কি পরিমাণ আমল করেছো। প্রশ্নের প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কোন কোন ব্যক্তি এক পাও সামনে অগ্রসর হতে পারবে না। এই পাঁচ প্রশ্নের মধ্যে যুবকদের যৌবন কালের প্রশ্ন আছে না নাই? যৌবন কালের প্রশ্ন আছে না নাই? সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ ওই মানুষ যারা যৌবনকাল ইবাদতের মধ্যে কাটে, সেখানে যুবকদের কথা আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ জিনিসকে পাঁচ জিনিসের পূর্বে গনিমত মনে করো। তার মধ্যে একটা হচ্ছে তুমি তোমার যৌবনকালকে বৃদ্ধ হওয়ার পূর্বে গনিমত মনে করো। এভাবে যুবকদের অনেক মান, অনেক সম্মান, যুবকদের অনেক ভূমিকা। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার পরে সর্বপ্রথম কাদের উপরে মেহনত করেছেন? যুবকদেরকে। গত সপ্তাহে বলেছিলাম, সমাজে শুধু শান্তি নাই, শান্তি নাই, কিন্তু শান্তি রক্ষা বাহিনীর তো অভাব নাই, আছে? কিন্তু সমাজে শান্তি নাই কেন? সবাই মানুষের মানুষকে দিয়ে শান্তি করাতে চায়, নিজেকে দিয়ে শান্তি আনতে চায় না। সবাই অন্যের দোষ দেখে, নিজের দোষ দেখে না। সবাই নামাজি হয়ে যাক সেটা চায়, নিজে নামাজি হয় এটা চায় না। সবাই দোষ থেকে, অন্যায় থেকে ফিরে আসুক, নিজে অন্যায় থেকে ফিরতে চায় না। সুদ ঘুষ ছেড়ে দাও, কিন্তু নিজে ঘুষ করছে, সুদ ঘুষ ছেড়তে চায় না। সবাই নাফরমানি ছেড়ে দিয়ে ফেরেশতা হয়ে যাক, কিন্তু নিজের কথা কেউ চিন্তা করে না। যদি সমাজকে শান্তি করতে চায়, সর্বপ্রথম নিজেকে সংশোধন করতে হবে। কি করতে হবে? নিজেকে সংশোধন করতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম ইলাল্লাহি মারজিউকুম জামিআ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের চিন্তা করো, নিজেরা নিজেদের চিন্তা করো। তোমরা তো হেদায়েতের পথে আছো, সৎ পথে আছো। অন্যরা যদি ভ্রান্ত পথে গেলে তোমাদের কোনো অসুবিধা নাই, তোমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সেখানে আল্লাহ তাআলা তোমাদেরকে সব কিছু বলে দিবেন, যা যা কিছু তোমরা করতে। তার কথা আল্লাহর কথা। আল্লাহ তাআলা কি নিজের অন্য দোষ দেখার জন্য বলছে, না নিজের চিন্তা নিজে করার জন্য বলছে? আজকে আমরা নিজের চিন্তা নিজে করি না, অন্যের চিন্তা করি। হুজুরে কি করছে, হুজুরে কি দোষ করছে, সেটা নিয়ে আমরা সমালোচনা করি। আসলে আমার মধ্যে কোনো সমালোচনার বিষয় আছে কিনা, জিনিস আছে, সেটা তালাশ করেও দেখে না। যাই হোক, বলতেছিলাম যুবকদের ভূমিকা। এখানে যারা যুবক আছেন, আমি তা আপনাদেরকে একটু দেখতে চাই। পনেরো বছর থেকে তিরিশ বছর বয়স এমন যুবক গুলাকে আমি একটু দেখতে চাই। একটু দাঁড়ানো যাবে কষ্ট করে? পনেরো বছর থেকে তিরিশ বছর বয়সী যে সমস্ত যুবকগুলো আছেন এখানে, আমি আপনাদেরকে একটু দেখতে চাই।
একটু দাঁড়ান না, একটু যারা সমস্যা আছে, পনেরো থেকে তিরিশ বছর বয়সের যুবক বলে একটু দাঁড়ান। এ দেখেন মুরব্বীরা সবাই দেখেন, এরা হচ্ছে যে আপনাদের আগামীর ভবিষ্যৎ। এরা হচ্ছে কি? এরা হচ্ছে আপনাদের ভবিষ্যৎ। এরা ভালো, আপনাদের ভবিষ্যৎ ভালো। এরা ভালো, আপনাদের সমাজের ভবিষ্যৎ প্রজন্ম ভালো। আপনারা দুদিন বাদে চলে যাবেন, এই সমাজের নেতৃত্ব কারা দিবে? তারা করবে। বাবা চলে যাবে, বাবার স্থানে কে এসে বসবে? ছেলে এসে বসবে, নাতি এসে বসবে, তাই না? এই অনেকগুলো যুবক দেখছেন না, তারা যদি নামাজি হয়, কার কার আপত্তি আছে একটু হাত তোলা বলে। তারা যদি হারাম না খায়, কার কার আপত্তি আছে হাত তোলেন। তারা যদি টেন্ডারবাজি, চুরি ডাকাতি না করে, কার কার আপত্তি আছে? আছে কারো আপত্তি? তারা যদি ভালো হয়ে যায়, তারা ভালো হয়ে যাক, তারা নামাজি হয়ে যাক, তারা ন্যায়ের পথে ফিরে আসুক, কে কে চান? চায় না, অনেকে চায় না। আরে ন্যায় ভালো কাজ অনেকে বাধা দিবে, কারণ হাত তুলছে। আচ্ছা সবাই হাত তোলেন। এরা এই যুবকগুলো ভালো হয়ে যাওয়ার পক্ষে কারা কারা আছেন একটু হাত তোলেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, বলেন আমিন। এই যুবক ভাইয়েরা, আপনারা কি ভালো হতে রাজি আছেন? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম দেখেন যুবকদেরকে নিয়ে মেহনত করেছেন। এই ইমাম সাহেব, এই যুবানা আরো পঞ্চাশ বছর যদি এখানে বসে বসে ওয়াজ করে, এই সমাজ পরিবর্তন হবে না। ঢাকা থেকে এক লক্ষ টাকা দামের বক্তা এনে যদি বছরে পাঁচটা মাহফিল করান, সমাজ পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত এই যুব সমাজের মধ্যে পরিবর্তন না আসবে। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? আগামীর ভবিষ্যৎ যদি ভালো করতে হয়, সমাজকে যদি আদর্শের সমাজে পরিণত করতে হয়, অবশ্যই যুবকদের ভূমিকা লাগবে। যুবকরা রাজি আছেন আপনারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন? অন্যায় থেকে ফিরে আসতে রাজি আছেন? যুবকদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনি ভাবে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন করেছেন, তেমনি ভাবে যুবকরা মিলে এভাবে একটা সংগঠন করবেন।